রুদ্র আর শালিনী মিলে রোহিতকে ফাঁসানোর প্ল্যান করতে থাকলে আড়াল থেকে সব কথা মোবাইলে রেকর্ড করে নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বক্সিং একাডেমি থেকে লোক আসে। তখন তারা আসার পরে রোহিত তাদেরকে বসতে দিলেই তারা বলতে থাকে, রোহিত বাবু, আপনাকে তো আমরা বক্সিং এ ফিরে আসতে বলেছিলাম, কিন্তু আপনি তো বললেন যে আপনি আর ফিরে আসবেন না। তখন রোহিত বলে, হ্যাঁ। তারপরে সেই বক্সিং অ্যাসোসিয়েশনের লোক বলতে থাকে, আসলে অনুপম দাও এখানে আসতো, তার একটা কাজ পড়ে গেছে তাই আসতে পারেনি, আমরা আপনার কাছে একটা কথা বলতে এসেছি। তখনই রোহিত বলে, বলুন। তখন সে বলতে থাকে, আপনি তো বলেছেন ফুলকির মতো ছাত্রীদেরই আপনি তৈরি করবেন, তাই আমরা চাই, সবাই সবাই চাই যে আপনি একটা বক্সিং এর একাডেমি খুলুন, আর তাতে আমরাও আপনাকে সাহায্য করব। যা শুনে রোহিত পুরো অবাক হয়ে যায় আর ফুলকি নেচে ওঠে আর বলতে থাকে, জয় মা কালী, জয় মা কালী, মা তুমি কি খবর শোনালে গো, খুব ভালো খবর, আমার তো নাচতে ইচ্ছে করছে। এবং ফুলকি তমাল পিয়াল নাচতে শুরু করে। তারপরে দেখা যাবে সেখানে লাবু চলে আসে। লাবু সবটা শুনে খুব খুশি হয়ে যায়। তখন রোহিত বলে, ফুলকি থামো, আচ্ছা আপনারা এরকম একটা কথা বলেছেন, আসলে আমি খুব খুশি হয়েছি, তারপরেও আমাকে ভাবতে সময় দিতে হবে। ওইদিকে ঈশিতা সব কথা শুনে হাসতে থাকে আর বলতে থাকে, কি ব্যাপার, শালিনী কোথায় গেল? শালিনীকে তো এখানে থাকতে হবে, সবটা শুনতে হবে। না না, যাই যাই, শালিনীকে নিয়ে আসি। এই বলে ঈশিতা গিয়ে শালিনীকে নিয়ে আসে। আসার পরে শালিনীকে বলতে থাকে, শালিনী দেখো কারা এসেছে, এখানে দাঁড়াও, কি কথা বলছে তুমি শোনো, তাহলে আশা করছি তোমারও ভালো লাগবে। এই বলে শালিনীকে দাঁড় করিয়ে দেয় ঈশিতা। তারপরে দেখা যাবে ওইদিকে পারমিতা এসেও সবটা শুনে খুব খুশি হয় আর বলতে থাকে, ফুলকি ভাইয়ের আবার এত ভাবাভাবির কি আছে গো, এত ভাবতে হবে না, এত বড় একটা সুযোগ, তাছাড়া ওনারা নিজে এসে এই অফারটা দিচ্ছে, আর ভাই কেন না করছে গো? সাদা জিনিস কখনো এভাবে ফিরিয়ে দিতে হয় না, বুঝেছো? তুমি ভাইয়ের হয়ে হ্যাঁ বলে দাও তো। তখন ফুলকি বলে, আমি বলে দেবো? তখন পারমিতা বলে, হ্যাঁ তুমি গিয়ে বলে দাও, যাও। তারপরে ফুলকি বলতে থাকে, স্যার আপনারা খুব ভালো একটা প্রস্তাব দিয়েছেন স্যারকে, আর অনেক ভালো লাগবে জানেন তো, আমার মতো ছাত্রীরাও তাহলে শেখার সুযোগ পাবে স্যারের কাছে, ভালো হবে ভালো হবে, স্যার এটা অবশ্যই করবে, আপনারা বাড়ি বয়ে এসে বলছেন অবশ্যই করবে। তখন রোহিত বলে, ফুলকি তুমি হ্যাঁ বলে দিলেই হলো। তখনই সে বক্সিং অ্যাসোসিয়েশনের লোক বলতে থাকে, কেন রোহিত কোনো সমস্যা আছে? তখন রোহিত বলে, আসলে শালিনী তো অনেকদিন ধরে একটা স্পোর্ট একাডেমি খোলার চেষ্টা করছে, তার মধ্যে আমি যদি খুলি। তখনই সে বলতে থাকে, দেখুন শালিনী ম্যাডাম তো নিজে একা খুলতে চাইছে, তার পিছনে তার বক্সিং অ্যাসোসিয়েশন নেই, কিন্তু আপনার পেছনে আমরা সবাই আছি, বক্সিং অ্যাসোসিয়েশন আছে, অনুপম দা আছে, সবাই আছে, আপনি একদম চিন্তা করবেন না, আপনি খুলে ফেলুন, ঠিক আছে, এই একাডেমিটা খুলুন, আপনার অনেক ভালো হবে আর আমাদের জন্য খুব ভালো হবে, নতুন নতুন প্রতিভা পাওয়া যাবে। তখন এই কথা শুনে শালিনী হাঁ করে তাকিয়ে থাকে আর সবটা শুনে শালিনীর মনটা খুব খারাপ হয়ে যায়। ওইদিকে ফুলকির কথাটাকেই তারা হ্যাঁ বলে মেনে নেয় আর বলতে থাকে, তাহলে রোহিত বাবু আমরা ফুলকির কথাটাই হ্যাঁ বলে মেনে নিলাম, ঠিক আছে, তাহলে সে কথাই রইলো, আপনি একাডেমিটা খুলছেন। এই বলে ওনারা ওখান থেকে চলে গেলেই রোহিত ফুলকিকে বলতে থাকে, এই ফুলকি তোমাকে এত পাকামো করতে কে বলেছে? সব ব্যাপারে কথা বলতে হবে না, তোমাকে কে হ্যাঁ বলতে বলেছে? তখন ফুলকি বলতে থাকে, বারে আমি কি বলেছি, দিদি তো আমাকে বলতে বললো। তখন রোহিত বলে, বৌদি তুমি? তখন পারমিতা বলে, হ্যাঁ কেন, তোমাকে ইচ্ছে করে ওনারা এই অফারটা দিচ্ছে, তুমি কেন করবে না বলো তো?
আর আমি তো জানি বক্সিং তোমার সবকিছু, তাহলে তাহলে তুমি কেন না করছিলে? তখন ফুলকি বলতে থাকে, ঠিকই তো বলেছে, স্যারের বক্সিং সবকিছু আমি জানি তো, তাহলে স্যার কেন না করবেন? একদম ভালো হয়েছে। তারপরে দেখা যাবে ঈশিতা শালিনীকে বলতে থাকে, কি শালিনী ভালো লাগছে না? খুব ভালো লাগছে। দেখো তুমি তো একাডেমিটা খুলতেই পারলে না, উল্টো রোহিত দাই এখন একাডেমি খুলে ফেলছে, তারপরে তুমি কি করবে? তখনই সেখান থেকে শালিনী চলে যেতে লাগলে ফুলকি বলতে থাকে, আরে শালিনী ম্যাডাম আপনি শুনেছেন তো? তখনই শালিনী ফুলকির দিকে তাকালে ফুলকি বলতে থাকে, স্যারকে বক্সিং অ্যাসোসিয়েশন থেকে নিজেরাও এসে বলে গেল একটা বক্সিং একাডেমি খুলতে, ভালো লাগবে না বলুন? তখনই শালিনী রোহিতের কাছে গিয়ে রোহিতকে বলতে থাকে, কংগ্রেচুলেশনস। তখনই রোহিত বলে, thank you. ওইদিকে ফুলকি মনে মনে ভাবতে থাকে আর হাসতে থাকে যে ইস, শালিনী ম্যাডামের একটু ভালো লাগছে না, মুখ দেখেই বোঝা যাচ্ছে একদম ভালো হয়েছে। তারপরে দেখা যাবে ওইদিকে রুদ্র কারোর সাথে ফোনে কথা বলছিল, ঠিক তখনই সেখানে শালিনী গিয়ে বসে। আর বসার পরে রুদ্র বলতে থাকে, দেখো শালিনী, যা বলবে ঠিক করে বলবে, মাথা গরম করে কিছু বলো না, এমনিতেই না কদিন ধরে আমার একটু সময় ভালো যাচ্ছে না আর মনটাও ভালো নেই, তাই সব কথা কিন্তু আমি সহ্য করতে পারবো না, তাই যা বলবে একটু ভেবে চিন্তে বলবে। তখন শালিনী রুদ্রকে বলতে থাকে, রোহিত বক্সিং একাডেমি খুলছে। যা শুনে রুদ্র পুরো চমকে যায়। তারপরে শালিনী বলতে থাকে, বক্সিং একাডেমি খুলছে, বুঝতে পারছো? বক্সিং অ্যাসোসিয়েশন থেকে লোক এসেছিল, তারা নিজেরা বলল। তখন এই কথা শুনে রুদ্র পুরো অবাক হয়ে যায়। তারপরে শালিনী বলতে থাকে, তোমার জন্য একমাত্র আমি আমার স্পোর্ট একাডেমিটা খুলতে পারিনি, তোমার জন্য। তুমি জমিটা দেবে দেবে বলে দিতে পারোনি, যদি এখন আমি খুলতাম তাহলে রোহিত আমার এখানে ট্রেনার হিসেবে কাজ করতো, কোনো খোলার কোনো চিন্তাই করতো না। তোমার জন্য একমাত্র আমার একাডেমিটা খোলা হলো না, তাহলে আমি এখানে কেন পড়ে আছি রুদ্রদা? তখন রুদ্র এই কথা শুনে বলতে থাকে, ও ওই কাগজ কাগজ নেওয়ার জন্য এত চিন্তা না, দাঁড়াও ওই জমির কাগজ তো এখনই আমি ছিঁড়ে ফেলবো। এই বলে রুদ্র হাতে নিলেই তখন শালিনী বলতে থাকে, না রুদ্রদা একদম এই কাজটা করবে না। তখন রুদ্র বলে, সবাই শুধু আমাকে কথা শোনাচ্ছ কেন, এত কথা কেন শোনাচ্ছ? আমি কি করেছি? আমি আমি শুধু তোমাকে বলেছিলাম রোহিত আর ফুলকিকে আলাদা করতে পেরেছো? কোনো কিছু করতে পারোনি, তাহলে এই জমির জন্য এত কি? তোমার কিচ্ছু কিচ্ছু দেবো না তোমাকে আমি। যা শুনে শালিনী পুরো মাথা গরম করে ফেলে। তারপরে শালিনী জল খেয়ে মাথাটা ঠান্ডা করে বলতে থাকে, রুদ্রদা আমি লাস্ট বারের মতো আবারও চেষ্টা করব, এবার যদি আমি রোহিত আর ফুলকিকে আলাদা করতে পারি তাহলে জমির কাগজ আমাকে দিয়ে দেবে, এটা যেন মনে থাকে। তখনই রুদ্র বলতে থাকে, হ্যাঁ আমি তো সেটা দেখছি, কতদিন ধরেই তো দেখছি, তাই না? তখন শালিনী বলে, আমার নামও শালিনী মিত্র, এত তাড়াতাড়ি আমি হেরে যাওয়ার পাত্রী নই। এবার রোহিতকে এমন ভাবে কোণঠাসা করবো না, আমি বক্সিং একাডেমি খুলবো আর রোহিত রোহিত আমার কাছে ট্রেনার হিসেবে কাজ করবে, আমার কথায় উঠবে, আমার কথায় বসবে। তখন এই কথা শুনে রুদ্র অবাক হয়ে শালিনীর দিকে তাকিয়ে থাকে। তারপরে শালিনী সেখান থেকে চলে যায়। তারপর রুদ্র বলতে থাকে, শুধু রাগ দেখানো, শুধু রাগ দেখানো, কাজের কাজ তো কিছুই করতে পারে না, শুধু রাগ দেখায়। এই বলেই রুদ্র মাথাটা ঠান্ডা করতে থাকে। অন্যদিকে দেখা যাবে রোহিত ওর রুমে আছে। তখনই ফুলকি আসতে লাগলে মনে মনে বলতে থাকে, স্যারের মনটা আজকে খুব ভালো আছে, আমি তো জানি বক্সিং ই স্যারের সবকিছু, বক্সিং একাডেমি করলে স্যার খুব ভালো থাকবে। ঠিক তখনই ফুলকি বলতে থাকে, স্যারের জন্য কফি নিয়ে আসি, ভালো লাগবে স্যারের। এ বলে ফুলকি যেতে লাগলে শালিনীর সাথে ধাক্কা খায়। তখন শালিনী বলে, ফুলকি ব্যথা পাওনি তো? শালিনীর মুখে কথা শুনে ফুলকি পুরো অবাক হয়ে যায়। তারপরে ফুলকিকে বলতে থাকে, রোহিত ঘরে আছে? এই বলেই পারমিশন নিয়ে রোহিতের ঘরে ঢুকে যায় শালিনী। ওইদিকে রোহিতও দরজাটা বন্ধ করে দেয়, যা দেখে ফুলকি পুরো চমকে যায় আর বলতে থাকে, দরজাটা লাগিয়ে দিল, এখন কি করব? দরজাটা ধাক্কা দেবো? না না, স্যার তো আবার বকা দেবে। তারপর রোহিত শালিনীকে বলতে থাকে, কি ব্যাপার শালিনী, দরজা বন্ধ করতে বললে কেন? কি এমন কথা বলবে বলো? তখন শালিনী বলে, আসলে ফুলকি তো বাইরে আছে, ও আবার কি নাকি মনে করবে, কষ্ট পাবে, তাই বললাম আর কি। তখন রোহিত বলে, বাবা তুমি আবার ফুলকির কথা কবে থেকে ভাবছো? তখন শালিনী বলে, দেখো রোহিত, তোমার জন্য ফুলকি যা যা করেছে তাতে তুমি ফুলকিকে কোনোদিনও আর ছাড়তে পারবে না, আর ছাড়া সম্ভবও নয়, তাই আমি চাই না তোমরা আলাদা হয়ে যাও, আমি এখান থেকে চলে যাব। যা শুনে রোহিত পুরো অবাক হয়ে শালিনীর দিকে তাকিয়ে থাকে। তখন শালিনী বলতে থাকে, তুমি শুধু আমার একটা কথা শুনবে? যা শুনে রোহিত কোনো কথা বলে না, শালিনীর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে ফুলকি চিন্তা করতে থাকে, কি করব আমি, কি কথা বলছে শালিনী ম্যাডাম, কি বোঝাচ্ছে স্যারকে? অন্যদিকে দেখা যাবে রুদ্র তার অফিসে বসে বসে ড্রিঙ্কস করছিল। তখনই লাবু যায়, গিয়ে বলতে থাকে, তুমি এখানে এখানে কি করছো? চলো বাসায় চলো। তখন রুদ্র লাবুকে বলতে থাকে, কি ব্যাপার ভাইনা কালকে নিয়ে গেল, একটা রাত থাকলে মাত্র, একটা রাতও টিকতে পারলে না। যা শুনে লাবু অবাক হয়ে যায়। তখন লাবু বলতে থাকে, শোনো, এখন থেকে না আমি ঠিক করে নিয়েছি, আমি আর তোমাকে ভয় পাবো না, ঠিক আছে? তোমার চোখের দিকে তাকিয়ে আমি কথা বলবো, আর আমার সময় অনুযায়ী আমি খাবারটা রান্না করেছি, এখন তুমি গিয়ে খাবারটা খাবে। আর এরকম ভাবে রোজ রোজ অফিস রুমে থাকাটা ভালো দেখায় না। আমার বাবাও তো রাজনীতি করে, কই আমার বাবা তো কখনো অফিস রুমে থাকে না, তাই আমি গিয়ে বাইরে দাঁড়াচ্ছি, তুমি শীঘ্রই আসো। এই বলেই লাবু বাইরে চলে যায়। তখন রুদ্র বলতে থাকে, লাবুটার আবার কি হলো, কিছুই বুঝতে পারছি না, ফুলকি সবার মাথাটা খেয়ে নিচ্ছে। এই বলেই রুদ্র রাগ করতে থাকে ফুলকির দিকে আর বলতে থাকে, এবার যদি রোহিত আর ফুলকিকে আলাদা করে দিতে পারি না, তাহলে ফুলকির আশার আলো নিভে যাবে, তারপর দেখবো ফুলকি কি করে জ্বলে। তারপরে দেখা যাবে অন্যদিকে শালিনী রোহিতকে এমন একটা কথা বলে যা রোহিত শুনে অবাক হয়ে যায়, বলে, না তুমি যেটা বলছো শালিনী সেটা রাখা কোনোভাবেই সম্ভব নয়। তখন শালিনী কান্নার ভাব করে বলতে থাকে, রোহিত আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সারা জীবনের জন্য চলে যাব, অনেক দূরে চলে যাব, প্লিজ। তখন রোহিত ওর কথা না মানলে ওখান থেকে শালিনী বেরিয়ে যায়। তখন ফুলকি সেটা দেখে সাথে সাথে রোহিতের ঘরে ঢুকে আর বলতে থাকে, স্যার আপনাকে ওই শালিনী ম্যাডাম কি বললো? তখন রোহিত বলে, সব কথা কি তোমাকে বলতে হবে ফুলকি? তখন ফুলকি বলে, আপনি বুঝতে পারছেন না, ওই শালিনী ম্যাডাম আপনাকে ফাঁদে ফেলার জন্যই সব রকম ভাবে চক্রান্ত করছে, উনি মোটেও আপনাকে ভালোবাসেন আর আপনার ভালোও চায় না। তখন রোহিত বলে, ফুলকি একদম বেশি বেশি কথা একদম বলবে না, আর শালিনীর বদনাম করা বন্ধ করো। তখন ফুলকি বলে, কেন স্যার কি বললো তাহলে আপনি কেন বলছেন না, আপনি কেন বলতে পারছেন না, আপনি কেন আমার কথা বিশ্বাস করছেন না যে শালিনী ম্যাডাম আপনার ভালো চায় না, ও কখনোই আপনার ভালো চায় না। তখনই রোহিত রেগে যায় আর তমাল পিয়াল ধানুকে ডাকে। তখনই পিয়াল দৌড়ে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে কি হয়েছে? তখন তমালকে রোহিত বলতে থাকে, ওকে এক্ষুনি বাইরে নিয়ে যা। তখন ফুলকিকে বের করে দিলেই রোহিত সাথে সাথে দরজাটা লাগিয়ে দেয় আর ফুলকি কাঁদতে থাকে, যা শুনে রোহিতের কষ্ট।